মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে থার্টি ফার্স্ট জুলাই বুধবার, আর আজকে আমি ওখানে এখন রান্না করছি ভাত, ডাল, আলু পটল ভাজা আর মাছ ভাজা, আর আর কিছু না, এগুলি এখন আপাতত হচ্ছে রান্না। আর কালকে জানো তো খুব মজা হয়েছে, এত ভালো লেগেছে না, মানে মেসোমশাইটাই প্রথম এলো এখানে, মানে দারুণ মজা করেছি আমরা, এত গল্প করেছি, খুব ভালো লেগেছে। সকাল থেকে সুন্দর বৃষ্টি হয়ে যাচ্ছে, ওয়েদারটা বেশ ভালো হয়ে আছে জানো তো। কাল থেকে কালকে সকালে বৃষ্টি হয়েছিল, কিন্তু তাও ওয়েদারটা না গরম ছিল। আজকে সকাল থেকে দেখছি ওয়েদারটা একটু হলেও ঠিকঠাক আছে। তো চলো বেশি কথা না বলে এখন রান্নাটা শুরু করি। শুরু তো অলরেডি করে দিয়েছি, মানে শেষ করে নি আর কি। অনির্বাণ উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে।
Good morning.
দেখো আমন্ড বাদাম ছাড়াচ্ছি, ছাড়াও ঠিক আছে বল। ও অনেকক্ষণ আগে অফিসে বেরিয়ে গেছে, আর আমার এক্সারসাইজ হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। একটু পরে স্নানেতে যাবো, আজকে শ্যাম্পু করবো। আর ওয়েদারটা তো মেঘলা হয়ে আছে, ভালো লাগছে। হাত পা যেন এত ব্যথা ব্যথা করছে আজকে সকাল থেকে, কি জানি কেন। আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর জলটা আজকে ঠান্ডা ছিল, কারণ রোদ বেরোয়নি সকাল থেকে, ওয়েদার মেঘলা হয়েছে হয়ে আছে। আর শ্যাম্পু করার পরে চুলটা মানে মাথাটা কি হালকা লাগে না, তো ওরকমই বেশ লাগছে আমার। বসে গেছে, তোমাদেরকে লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিচ্ছি। আর কালকে এসে চিকেন করেছিলাম তো, তো মেসোমশাই একটাই খেয়েছে আর খায়নি, তো ওই চিকেনটা ছিল। ভেবেছিলাম যদি গন্ধ টন্ধ হয়ে যায়, ওই জন্য অনির্বাণকে সকালে আমি টিফিনে দিতে পারিনি। তো এখন তারপর দেখলাম যে গন্ধ হয়নি, ঠিকই আছে। তো তোমাদেরকে আবার দেখাচ্ছি তারা। দেখো ভাত, আলু পটল ভাজা, ডাল আর চিকেন কষা। চলো খেয়ে নি এখন। তোমরা একবার দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, দারুণ। আজকে সকাল থেকে ওয়েদার মেঘলা ছিল বলে না আমি জামা কাপড়গুলো কিচ্ছু কাচিনি। আমি ভাবলাম বৃষ্টি হবে, সে ভিজে যাবে, আবার বাজার সে গন্ধ বেরোবে, ওর থেকে না কাচাই ভালো। ও বাবা, বেলার দিকে দেখছি পুরো কটকটে রোদ বেরিয়েছে। আমি তখন আফসোস করছি যে হায় ভগবান, আমি কেন জামা কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে দিলাম না। তো ওই জন্য ভেবেছি কালকে দিয়ে দেবো। আশা করি ওয়েদার মেঘলা থাকলে হয়তো বেলার দিকে রোদ বেরোবে। যদি কালকে দেখি সকালবেলা ওয়েদার একটু মেঘলা হয়ে আছে, আমি তাও আর কি চালিয়ে দেবো। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন সন্ধ্যাটা দিয়ে দেবো। ওই সাইডে তোমাদেরকে দেখালাম ভালো মতো মেঘও জমে আছে, একটা খুব ভালো মনে হয় বৃষ্টি আসতে চলেছে, আর একটা ভালো বেশ হাওয়া দিচ্ছে, বাট হাওয়াটা গরম হাওয়া। সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর ভাবছি একটু চা করে খাবো, অনেকদিন আবার চা খাইনি আমি। আর একটুখানি চিকেন আছে, মানে চার পিস মতো হয়তো, হ্যাঁ তো ভাবছি চার পিস ওটা চিকেন কষার সাথে খাওয়া খেতে ভালো লাগবে না ওইরকম অল্প করে, তো ওই জন্য ভাবলাম যে একটু চিকেন বিরিয়ানি বানিয়ে নিই। তো আগে চা খাই, তারপরে বানাবো। আর একটু জল খাই, ঠান্ডা জল মিষ্টি, জল তেষ্টা পেয়ে গেছে।
বাট একটু যত বেলা, মানে বেলা বলছি সরি, যত আজকে সন্ধ্যেটা হচ্ছে তত আকাশে মেঘ পুরো জড়ো হয়ে যাচ্ছে ভালো মতো। একটু বৃষ্টির দরকার গো, যা গরম না, একটু বৃষ্টির দরকার।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me. I
finally বৃষ্টি হচ্ছে। ওদিকের জানলাটা তখন বৃষ্টি হচ্ছিল বলে আমি একটু জানলাটা বন্ধ করে দিলাম, তারপর দেখলাম বৃষ্টি আবার কমে গেল, ওই জন্য খুলে রাখলাম। আবার দেখছি বৃষ্টি এসে গেছে, তো ওদিকের জানলাটা বন্ধ করে দিতে হবে, কারণ ঝাপটাতে সমস্ত ঘরেতে জল ঢুকে গিয়ে একাকার হয়ে যাবে। আর আমার তো অনেকক্ষণ আগে চা খাওয়া হয়ে গেছিলো, বিরিয়ানি আমি অলরেডি অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি, ওখানে চিকেনটা কষাচ্ছি, ভাত হয়ে গেছে। আর ডিম নেই তো ওই জন্য ডিম ছাড়া আজকে বিরিয়ানি হবে, চিকেন আর আলু দিয়ে। বাট আলুটা তো লাগবেই না বিরিয়ানিতে, তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এখানে হচ্ছে চিকেনটা কষা, আর এই যে দেখো এখানে আমার হয়ে গেছে রাইসটা, আর এই যে এখানে আলুটাও ফ্রাই করা হয়ে গেছে। বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলো তো, সবারই তো খেতে ভালো লাগে না। চলো সেরে নি রান্নাটা, আর ওদিকে আগে জানলাটা বন্ধ করে দিই, না আবার ঝাপটা আসবে। এখন কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসার নাম নেই। আমি এক্সজস্টের সুইচটা অন করে রেখে দিলাম, ভাবলাম যে চিকেনটা কষাচ্ছি হয়তো চলে আসবে। আমার চিকেন কষা হয়ে গেল, আমি এবার বিরিয়ানিটা দমে বসাবো। এখনো কারেন্ট আসার নাম নেই, কখন গেছে। এখানে একটু হাওয়া দিলেই কারেন্ট অফ হয়ে যায়, একটু বৃষ্টি হলেই কারেন্ট অফ হয়ে যায়, মানে যা তা একেবারে। চলো দমে তো বসিয়ে দিই বিরিয়ানিটা, তাহলেই ডান। অনির্বাণ অফিস থেকে এসে গেছে, তো দেখি তারা কখন খাবেন বলেন, তখন ডিনার করবো আমরা। ডিনারে বসে গেছে এই যে চিকেন বিরিয়ানি, বলো খেয়ে,
খুব ভালো হয়েছে।
চলো খেয়ে দিই। নেটফ্লিক্সে শ্রীকান্ত মুভিটা এসেছে, তো আমি আর অনির্বাণ দেখছিলাম, যতটা দেখলাম এত সুন্দর সিনেমাটা লাগছে, মানে দারুণ দারুণ। তোমরা তো সবাই মনে হয় অলরেডি দেখে নিয়েছো, তো তোমাদেরও কেমন লেগেছে আমাকে জানিও। আর আমাদের ডিনার হয়ে গেছে, আর তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।